এখন থেকে তোমাদের মোবাইলের ফোন কলে মাত্র একটি সেটিংস করে দাও আর দেখে নাও তোমার মোবাইলে আসা ইনকামিং কলের জাদু। কোন সেই জাদু তা তোমরা ভিডিওর পোস্টার আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। যে তোমাকে কল করবে তার নাম বলতে থাকবে তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল। তাছাড়াও যে সিম দিয়ে তোমাকে কল করবে সেই সিমের নামও বলতে থাকবে। তো কি চমৎকার আর দুর্দান্ত ব্যাপার। তো কিভাবে এই সেটিংসটি করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. তো বন্ধুরা, এই যে দেখো আমার মোবাইলের ফোন কল, এই ফোন কলে আমি টাচ করে দিলাম। যখনই আমি আমার মোবাইলের ফোন কলে টাচ করে দিলাম তখন কিন্তু মোবাইলের ফোন কল এইভাবে ওপেন হয়ে গেল। এবার দেখো তোমার মোবাইলের উপরের দিকে ডান দিকে তিনটা থ্রি ডট আছে অথবা বাম দিকে তিনটা থ্রি লাইন্স আছে। তো আমার মোবাইলের বাম দিকে তিনটা থ্রি লাইন্স আছে, এখানে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো পরের পাতাটি এইভাবে আসবে। তারপর দেখো সেটিংস, এই সেটিংসে টাচ করে দিব। যখনই আমার মোবাইলের ফোন কলের সেটিংসে টাচ দিয়ে দিব তখন কিন্তু সেটিংসগুলো এইভাবে ওপেন হয়ে যাবে। তো আমরা একটু নিচের দিকে যাব, দেখো একদম নিচের দিকে লক্ষ্য করো কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এখানে টাচ করে দেব। যখনই এখানে টাচ করে দেবো দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার উপরের দিকে দেখো লেখা আছে অ্যানাউন্সার কলার আইডি। তো এই অ্যানাউন্সার কলার আইডি দেখো নেভার লেখা আছে, তো আমি এখানে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। দেখো এখানে কিন্তু উপরেরটা অলওয়েজ লেখা আছে, উপরে তোমরা এই অলওয়েজে টাচ করে দিবা। তোমরা আবারও দেখো, দেখো উপরের অলওয়েজে আমি টাচ করে দিয়েছি। এবার তোমাদের কাজ কমপ্লিট, এখান থেকে তোমরা বেরিয়ে যাও। এবার যদি অন্য মোবাইল থেকে কেউ যদি তোমাকে কল করে তাহলে তার নাম বলতে থাকবে, আর তাছাড়াও সে কোন সিম দিয়ে কথা বলছে সেই সিমের নামও উল্লেখ করতে থাকবে। তো আমি আরজা রওজামনির মোবাইল থেকে কল করছি আমার মোবাইলে, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো।
Incoming voice call from Azarauzamoni on SIM Robi. Incoming voice call from Azarauzamoni on SIM Robi.
Incoming voice call from Arza Rowzamoni on SIM Robi, এই কথাই বলছে বারবার। তো আশা করি তোমরা এবার পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের মোবাইলে এই সেটিংসটি খুব সহজেই করে নাও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর তোমার প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ।